ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়। আপনি কি কুম্ভ রাশির জাতক বা জাতিকা? তাহলে ধরে রাখুন আপনার মন, কারণ দু হাজার পঁচিশ সালে মে মাসে গ্রহ ও নক্ষত্রের এমন এক সংযোগ ঘটতে চলেছে যা আমরা জীবনকে একদম অন্য পথে নিয়ে যেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি শম্ভু জানা আর আপনাদের স্বাগত ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি একদম কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির দু হাজার পঁচিশে মে মাস কেমন যাবে? কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালে মে মাসের পাঁচটি বড় ভবিষ্যৎবাণী এবং কি পরিবর্তন আসছে আপনার ভাগ্যে। দু হাজার পঁচিশ সালে মে মাসে গোয়েরা তাদের অবস্থান পরিবর্তন করছে, আর তা সরাসরি প্রভাব পড়ছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জীবনে। এই মাসে বৃহস্পতি নিজের রাশিচক্র পরিবর্তন করছে, মঙ্গল দিচ্ছে সাহস আর শনি আপনাকে দিচ্ছে এক কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার ইঙ্গিত। এই মে মাসে কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের ভাগ্যে কি আসছে? নতুন সুযোগ নাকি চ্যালেঞ্জ? আমরা জীবনে কি আর্থিক পরিবর্তন আসছে? কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের কর্মক্ষেত্রে কি বড় সুযোগ আসবে এই মাসে, নাকি কোনো পুরনো ভুলের ফল ভোগ করতে হবে? এবারও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মে মাসে কোন গ্রহ রাশি পরিবর্তন করছে, তার প্রভাব কিভাবে আমরা জীবনে প্রতিটি স্তরে পড়বে, আর বিশেষভাবে বলব বৃহস্পতির প্রভাবে কিভাবে খুলে যেতে পারে আপনার ভাগ্যের দরজা। এবং শেষে থাকছে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী যা এই মাসে কুম্ভ রাশি জাতকদের জীবন বদলে দিতে পারি। তাই এক সেকেন্ডও মিস করবেন না। চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত জ্যোতিষ আলোচনা। এই মাসে কোন গ্রহ রাশি পরিবর্তন করছে এবং তার প্রভাব কি পড়বে আমরা জীবনে। বৃহস্পতি চোদ্দই মে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। কুম্ভ রাশির জন্য এটি চতুর্থ ঘরে যাবে, গিয়ে পরিবার মানসিক শান্তি ও সম্পত্তিতে প্রভাব ফেলবে, লেখাপড়া ও ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্কে প্রভাবিত করবে। মঙ্গল অবস্থান করছে বৃশ্চিক রাশিতে। দশম ঘরে কর্মক্ষেত্রে দারুণ উদ্যম, প্রতিযোগিতা ও দায়িত্ব আসবে। শুক্র বুধ মিথুন রাশিতে আনন্দ, যোগাযোগ ও বন্ধুত্বের উন্নতি। শনি নিজেই কুম্ভ রাশির অধিপতি অবস্থান করছে মীন রাশিতে। আত্মিক সিদ্ধান্ত, আত্মবিশ্বাস ও মানসিক ভারসাম্য নিয়ে আসবে, কিন্তু কর্মক্ষেত্রে পরীক্ষার সময়। দু হাজার পঁচিশ সালে মে মাসে কুম্ভ রাশির জন্য কি কি পরিবর্তন আসতে চলেছে? কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার সালের মে মাসে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। এক, কর্মজীবন। কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের বন্ধ হওয়া কাজ হঠাৎ এগিয়ে যাবে। এই মাসে কর্মক্ষেত্রে সাহসী সিদ্ধান্তে ফল দেবে। এই মাসে যারা চাকরি করছেন বা নতুন কিছু শুরু করতে চাইছেন, মে মাসে একঝাঁক নতুন নতুন সুযোগ আসবে, তবে হটকারী সিদ্ধান্ত নয়। চাকরি, ব্যবসা ও কর্পোরেট জগতে যারা রয়েছেন তাদের জন্য মঙ্গল ও সুখের প্রভাব আশীর্বাদ স্বরূপ নতুন অপার পদোন্নতি বা সম্মান আসবে। তবে আঠারোই মে থেকে পঁচিশে মে পর্যন্ত বিনিয়োগে সতর্কতা দরকার। পূর্বের আটকে থাকা প্রজেক্ট গতি আসবে। উচ্চপদস্থ কারো সাহায্যে সমস্যার সমাধান হবে। বাড়ি কেনা, বাসস্থান পরিবর্তনের যোগ, নতুন চাকরি বা পদোন্নতির সম্ভাবনা সবচেয়ে বেশি মে মাসের দ্বিতীয়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য।
দু নম্বর ভবিষ্যৎবাণী, কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের মে মাসে অর্থনৈতিক অবস্থা স্থাবর সম্পত্তি বা গাড়ি কেনার সম্ভাবনা তৈরি হতে পারে। পুরনো ঋণ পরিশোধ বা ফিরে পাওয়ার সম্ভাবনা। আর্থিক উন্নতি কিন্তু অপ্রত্যাশিত খরচ, আয় বাড়বে ঠিকই, তবে হঠাৎ চিকিৎসা বা পরিবারের কারণে খরচ বাড়তে পারে। বাজেট মেনে চলুন। মানসিক শক্তি ও আধ্যাত্মিক টান, শনি ও বৃহস্পতির প্রভাবে আপনি ভেতরে এক শক্তি অনুভব করবেন। ধ্যান, পূজা বা ধর্মীয় কাজের প্রতি টান থাকবে। কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাসের তিন নম্বর ভবিষ্যৎবাণী, প্রেম সম্পর্ক ও দাম্পত্য জীবন সম্পর্কের মধ্যে উত্তেজনা বা সংবেদনশীলতা বাড়তে পারে। একে অপরকে সময় দিলে সম্পর্ক মজবুত হবে। বিবাহিত জীবনে পুরনো ভুল বা দ্বিতীয় পক্ষের প্রভাব থেকে সাবধান থাকতে হবে। সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। পার্টনার বা পরিবারে কারো সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। যোগাযোগের সতর্কতা রক্ষা করুন। মা বাবার সঙ্গে সম্পর্ক ভালো যাবে, বিশেষ করে দশই মে পর দাম্পত্য জীবনে যারা ক্লান্ত ছিলেন সম্পর্ক মেরামতের সুযোগ আসবে। ভাই বোনের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ মে মাসে ভবিষ্যৎবাণী তিন শিক্ষা ও পরীক্ষা। যারা শিক্ষার্থী বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মে মাস অত্যন্ত শুভ। যারা উচ্চ শিক্ষা বা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অনুকূল, মেধা ও মনোযোগ বাড়বে। তবে মে মাসের মাঝামাঝি কিছু বিভ্রান্তি হতে পারে। যারা বহুদিন ধরে অপেক্ষা করছিলেন বিদেশে কাজ বা পড়াশোনার সুযোগের জন্য মে মাসে তা এনে দিতে পারে। ভবিষ্যৎবাণী পাঁচ স্বাস্থ্য ও মানসিক অবস্থা। কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ মে মাসে গলা, কণ্ঠস্বর, চোখের সমস্যা হতে পারে। উচ্চ রক্তচাপ বা অনিদ্রার প্রবণতা দেখা দিতে পারে। মানসিক অস্থিরতা ও ঘুমের সমস্যা হতে পারে। ধ্যান ও সময় মতন বিশ্রাম জরুরি। শ্বাস প্রশ্বাস ও হজম সংক্রান্ত সমস্যার দিকে নজর দিন। বাড়ির বয়স্কদের স্বাস্থ্যের দিকে নজর দিন। বন্ধুরা, কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ মে মাসে কি কি সতর্কতা প্রয়োজন এবং কি প্রতিকার করলে তাদের জীবনে আরও ভালো সময় ফিরে আসবে? কুম্ভ রাশির মানুষেরা এই মাসে কারোর কথাই খুব দ্রুত প্রভাবিত হবেন না। গোপন শত্রু সক্রিয় হতে পারে। কর্মক্ষেত্রে বেশি কথা না বলাই ভালো। স্বাস্থ্যগত দিক থেকে পেট ও ঘাড়ের ব্যথা এড়িয়ে চলুন। হঠাৎ রেগে যাওয়া, কটু কথা বলা, এই দুই এড়িয়ে চলুন। খরচ নিয়ন্ত্রণ করুন, বিশেষ করে একুশে মে থেকে আঠাশে মে বন্ধু বা অফিসের কলিগদের উপর অতিরিক্ত ভরসা না করাই ভালো। মে মাসে বন্ধু বা আত্মীয়দের ঋণ দেয়া থেকে বিরত থাকুন। এই মাসে কোনো গোপন বিষয় কাউকে জানাবেন না। প্রতিকার লাল কিতাবের বিশেষ উপায়। কুম্ভ রাশির মানুষদের জন্য শনিবার কুকুরকে রুটি ও দই খাওয়ান। ঘরের উত্তর পূর্ব কোণে গঙ্গাজল ছিটিয়ে রাখুন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর নামে পাঁচটি নারকল দান করুন। পড়ার টেবিলে কপার বা পিতলের গ্লাসে জল রাখুন। বৃহস্পতিবার হলুদ রঙের খাতা বা পোশাক ব্যবহার করুন। প্রতিদিন মাথায় একটু কাঁচা দুধ লাগিয়ে চান করুন। প্রতি বুধবার গণেশ মন্দিরে পাঁচটি লাড্ডু নিবেদন করুন। প্রতিদিন সকালে শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। রুদ্রাক্ষ অথবা নীলারত্ন ধারণ করতে পারেন। বন্ধুরা, কুম্ভ রাশি জাতকদের জন্য মে দু হাজার পঁচিশ এই মাসটি পরিবর্তনের মাস। শনি ও বৃহস্পতির শক্তিশালী প্রভাবে আপনি বাধা কাটিয়ে সামনে এগোতে পারবেন। শুধু প্রয়োজন আত্মবিশ্বাস, সময়, জ্ঞান ও ধৈর্য। মে দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতকদের জন্য পরিশ্রম, ধৈর্য ও সুযোগের মাস। যদি আপনি সচেতন থাকেন এবং প্রতিকার মেনে চলেন তাহলে জীবন ধীরে ধীরে আমরা পক্ষে কাজ করবে। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখে জানান আপনার কুম্ভ রাশির অভিজ্ঞতা কেমন চলছে এই বছর। ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।